মৌসুমি ফল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এই সময় বাজারে গেলে চোখে পড়বে সবুজ রঙের আমড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমড়ার আচার। মৌসুমি ফলগুলোর মধ্যে আমড়ায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর আপনারা চাইলে এই ফলটা সারা বছর আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এখানে আমি বেশ কতগুলো আমড়া নিয়ে নিয়েছি। আর এই আমড়াগুলোকে আমি খুব ভালোভাবে কেটে এখন পরিষ্কার করে নিচ্ছি পানি দিয়ে ধুয়ে। আমি যে আচারটা বানাবো সেটা হচ্ছে আমড়াগুলোকে পিস পিস করে কেটে আটিটা ফেলে দিয়ে তারপর বানাবো। আর অনেকেই আছে এই পুরো আমড়াটা যেভাবে আছে এটাকে একটু চিড়ে নিয়ে আস্ত আমড়ার আচার তৈরি করেন, সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো সেই আমড়া দিয়ে দুইভাবে আচার তৈরি করা যায়। এখানে আমি আমড়াগুলো এই তো দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এই প্রসেসে কাটিং করাটা একটু কঠিন হয়ে যায়, তারপরও একটু চেষ্টা করবেন আস্তে আস্তে করে ঠিক এইভাবে কেটে নেওয়ার জন্য। এখন আমি এখানে নিয়েছি পাঁচফোড়ন আর নিয়েছি হচ্ছে শুকনা মরিচ। আর এই শুকনা মরিচ আর পাঁচফোড়নটা আমি ভেজে একটু গুঁড়া করে নিয়ে আসব। এই তো আমার শুকনা মরিচ আর পাঁচফোড়নটা গুঁড়া করা শেষ। আর আমার লাগবে হচ্ছে চিনি অথবা গুড়। আর এই গুড়টা আমার বাসায় ছিল, আমি এই গুড়টাই আজকে ব্যবহার করব। এখানে সরিষার তেল দিয়ে তারপর আমি হচ্ছে দুইটা শুকনা মরিচ আর হচ্ছে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কিছু রসুন দিয়ে দিয়েছি। রসুনটা ছুলে শুধু কোয়াটা বের করে নিয়েছি আর সেই আস্ত কোয়াগুলোই আমি এখানে ব্যবহার করেছি। আর এরপর আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা আমড়াগুলো। আর আমড়াগুলো দিয়ে এই তেলের সাথে আর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি এখানে লবণ দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে আরও কিছু সময় আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গুড়টা দিয়ে দিতে হবে। আর গুড় দেওয়ার পর কিছু সময় নাড়লেই আমড়া থেকে বেশ কিছু পানি উঠে আসবে। এই তো এখানে আমি বেশ কিছু সময় নেড়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার আমড়া থেকে বেশ পানি উঠে এসেছে। এখন আমি সামান্য মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া। এতে করে হয় কি আমড়ার আচারের কালারটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর কেউ চাইলে এই পর্যায়ে হচ্ছে একটু ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক্সট্রা কোনো ফুড কালার ব্যবহার করছি না। আর এখানে একটু পর পর হচ্ছে আচারটা খুব ভালো করে নেড়ে দিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন পানি অনেকটা শুষে এসেছে। আর পানি শুকিয়ে আসার এই পর্যায়ে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একটু মাঝারি লো পর্যায়ে থাকে আর নিচে যেন লেগে বা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা পাঁচফোড়নগুলো। আর পাঁচফোড়নের স্মেলটা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর এই তো আমার আমড়ার আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আর আমার আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও চাইলে ঠিক এইভাবে বাসায় আমড়ার আচার বানিয়ে নিতে পারেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।